Krishna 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 Hare Hare, Hare Rama Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Treta দ্বাপর কলি, এই সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগে 10 অবতার হতে হবে আমার। কেননা যুগ যুগ ধরে আমার পালনকে রক্ষা করতে, আমার মর্তধামে মর্তবাসী জীব জগৎকে রক্ষা করতে হলে আমার যুগে যুগে অবতার হতে হবে। যখনই করতেই আমি সদা সর্বদাই জেগে উঠি, যখন দেখি যুগে যুগে অসুরের নির্দেশ হয়ে যায়, অসুরের দ্বারা পাপেচার হয়ে ভক্তরা কষ্ট পায়, তখনই ভক্তকে রক্ষা করতে আমি নিজেই অবতার হয়ে যাই যুগে যুগে। কেননা আমি যে ভক্ত বড় ভালোবাসি। এই ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, আর এই ভক্তরাই তো আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাই তো সদা সর্বদা ভক্তের লাগি প্রাণ আমার কেঁদে ওঠে। ভক্ত যদি কাঁদে আমার জন্য একবার, ভক্তের জন্য কাঁদে আমি বারে বার। ভক্ত যদি ডাকে আমায় একবার, ভক্তকে ডাকে আমি বারে বার। তাই সদা সর্বদা ভক্তকে রক্ষা করতে আমায় যুগে যুগে অবতার হতে হয়। একদিকে আমার পরম ভক্ত মর্তধামী, তবে আমার একটি অভ্যাস রয়েছে, যে করে আমার আস তাকেই তো করি আমি সর্বনাশ। তবু যদি না ছাড়ে আমার পাশ, তবেই করি তাকে দাসের দাস। সেই পরম ভক্ত আমার দানবী রাজা হরিচন্দ্র।
এই বিশ্ব চরাচরে কোনো ভক্তের কিচ্ছু করার নেই যদি আমি না দিয়ে থাকি। তবে ভক্তের কর্মের ফল আমি দিয়ে থাকি। দানবী রাজা হরিশ্চন্দ্র, তাকে রাজ সিংহাসন আমি দিয়েছি। এ হলো পূর্ব জন্মের স্বীকৃতির কারণ। তবে সে ভক্ত আমার আজ রাজ রাজা হয়ে আমার গুণগান সে সদা সর্বদাই করে থাকে। তবে আমি জানি কেউ ডাকে আমার সুখের জন্য, কেউ ডেকে থাকে দুঃখকে নিবারণ করবার জন্য। তাই তো তাকে মহাসুখী করে রেখেছি। দেখিব রাজা হরিশ্চন্দ্র, তুমি সুখে থেকে আমায় ভালোবাসছো না দুঃখের দিনও তুমি আমায় ভালোবাসবে? তাই তো তুমি নিজেকে মহাদানী মনে করো। দেখি তুমি কেমন দানী। সত্যি যদি তুমি ভেবে থাকো যে আমি দান করছি, তবে তোমায় কঠিন পরীক্ষা করব। পরীক্ষার দ্বারা জানতে চাইবো তুমি আমার পরম ভক্ত কিনা। এই পদ্ম তৈরি হয়ে গেল। এদিকে আমার প্রিয়তমা লক্ষ্মী আমার জন্য অপেক্ষা করছে, আমি যাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বনের শ্রেষ্ঠ বলি আমি বিশ্বামিত্র বলি। তাই বিশ্বামিত্র পরিবার হইতো আমি নিজেকে বড় গর্বিত আনন্দিত মনে করি। কেননা সদা সর্বদাই তপবনের ভিতরে আমি যখন ইচ্ছে করি তখনই আমার প্রভুর আহ্বানে আমার প্রভু আমায় এসে দেখা দেয় তপবনের ভিতরে। তাই তো তাই মনে জন্মগ্রহণ করে আমার দুর্লভ মানব জন্মকে আমি ধন্য করতে পেরেছি। হে দয়াল, যতদিন ধরে ধরা ধামের বুকে তুমি আমার মনিত্ব ভার দিয়ে থাকবে প্রভু, সদা সর্বদাই জানে তপবনের ভিতরে তোমায় আহ্বান করি, তোমার আতুল চরণ দুখানি আমার চোখের সামনে দেবে না। তোমাকে ছাড়াই আমি বাঁচতে পারি না প্রভু। একদিনের জন্য যদি তোমায় আমি নয়ন দর্শন না করি, তবে আমার হৃদয় যে শীতল হয় না। তাই তো মধ্যাহ্ন সময় বয়ে যাচ্ছে। এবার আমি আমার প্রভুর দর্শন করবার ধরে আমি স্তব করবো। হে দেখি দয়াল, কিভাবে কেমন করে আমার প্রভু আমায় এসে দেখা দেয় আমি দেখবো। এই দয়াল, তুমি কোথায় রয়েছো প্রভু? এসো এসো দয়াল, এসো। Hare krishna hare krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
হে বিশ্বামিত্র মুনিবর,
দয়াল প্রণাম তব চরণে।
হে মুনিবর, বলো কেন ডেকেছ আমার?
হে প্রভু, তার আগে আমি জানতে চাই দয়াল, প্রতিনিয়ত যেভাবে যাপন করে আমি তোমায় স্তব করার সঙ্গে সঙ্গে তুমি আমার সামনে এসে তোমার চরণ দুখানি আমায় দর্শন দাও। কিন্তু আজ আমার সামনে আসতে এত বিলম্ব হলো কেন দয়াল? বলো বলো প্রভু, বলো কেন কেন এই অভাজন বিশ্বামিত্র মুনিবরকে তোমার চরণ দুখানি দর্শন দিতে এত বিলম্ব করলে দয়াল?
হে বিশ্বামিত্র মুনিবর, তোমায় পূর্বেই আমি বলেছিলাম,
কি বলেছিলে দয়াল?
আমি তোমায় বলেছিলাম না হে মুনিবর, এই তোমার তপবন যতদিন ধরিবে বৎস যত্ন।